তা খাল খনন করে কতটুকু সুবিধা হইলো আর কতটুকু অসুবিধা হইলো কৌসে দিয়ে একটু ভিডিও ভিডিও ধরছি।
সুবিধা সুবিধা কিছুই না, সব খালি লসের পালা, সব খালি গোয়া দেবেলা করছে।
এই যে ধানগুনিকে বুনছেল সব তো কাটান লাগলো, ইঙ্গা সার নাগে নাই, বিষ নাগে নাই, মানুষে খেয়ে আসছে, ধান খেয়ে আসছে,
হুম হুম সরকার নাই দেশে কি করবা মনে তুলে।
মন মতলি খালি কাজ কারবার।
হ্যাঁ, মুসলমান এখন রাষ্ট্র পাইছে বুঝো না, যা কয় কোনো সরকার নাই, কোনো এমপি মন্ত্রী নাই, কেন যা কয় তাই সই খালি বিএনপি, বুঝছা?
এখন খাল কাটা কি কুমির আনবো না কি আনবো? ইন্দা তো মিল কারখানাও নাই যে ইন্দা যে বজ্র আবর্জনা যাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি দরকার এরকম কামটা করলো?
মানে চেয়ারম্যানে গিয়ে সালটেনের কাছে না, তা কয় আপনি বেশি বোঝেন, আপনি না করছেন কেন?
হ্যাঁ,
আপনি রাস্তায় কোনো কাজ টাজ দিয়ে হবো না, সব ট্রেনের উপরে দায়িত্ব। তাহলে কি আর চেয়ারম্যানে কিছু কয় হারে?
না
হ্যাঁ, চেয়ারম্যানে কিছু করবো?
না
মেম্বারে কিছু করবো?
না।
করবো না।